টেন্ডারের মাধ্যমে পাওয়া কাজের টাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতার কাছে জিলাপি খেতে চেয়েছিলেন কিশোরগঞ্জের ইটনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন। এ সংক্রান্ত একটি অডিও রেকর্ড ভাইরাল হয়ে যায়। এ ঘটনার পর ওই অসিকে জেলা পুলিশ লাইন্সে পোস্ট করা হয়েছে। কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী সই করা এক অফিস আদেশে এই তথ্য জানা গেছে। অফিস আদেশে জানানো হয়, একই আদেশে মোহাম্মদ জাফর ইকবালকে ইটনা থানায় নতুন ওসি হিসেবে পদায়ন করা হয়েছে।
সেফটি সিকিউরিটি তো দিলামই সারা জীবন।
জি স্যার, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা।
তোমরা যে এই 18 লাখ টাকার কাম করে যে 10 লাখ টাকা লাভ করলা, 10 টাকার জিলাপি কিনে তো পাবলিক খাওয়াইলা না, যে খায় একটু দোয়া করে দেন যে বৈষম্য বিরোধী ছাত্রদের।
কই স্যার, বিলই তো পাই নাই, বিলই তো পাই নাই। আমার দোকানটা বন্ধ করে দিছে, দেন না, সব মাল মাল বেচা নিয়ে সাইডে ঢাললাম।
হ্যাঁ, তোমার জায়গায় আমি এলে শুধু করে দেন না, মানে আগে জিলাপি খাওয়াতাম, কারণ হলো দোয়াটা মানে সবার আগে, পরে তো বিল পাবো।
না, ওইটা তো দেখবো, ওইটা তো দেখবো স্যার, এটা দেখবো।
তাহলে জিলাপির অপেক্ষা রইলাম নাকি?
জিলাপি না অন্য কিছু?
না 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 না, জিলাপি এলে আমরা এক পিস আধা পিস জিলাপি দিলে অসুবিধা নেই।